Test ক্রিকেটে ছক্কার বৃষ্টি, জয়ের স্বপ্ন দেখছে ভারত। প্রথম দিন 35 ওভার খেলা হলো, পরের দিন কোনো বলেই গড়ায়নি কানপুরের গ্রিন পার্কে। এরই মধ্যে এই মাঠ নিয়ে সমালোচনা হচ্ছে ঢের, ভবিষ্যতে এখানে টেস্ট হবে কিনা সেই আলোচনা উঠেছে। কিন্তু কানপুরের টেস্টের চতুর্থ দিন বাংলাদেশকে 233 রানে অল আউটের পর ভারত ব্যাটিংয়ে নামে যা করল, তাতে আগের দুই দিনের সব সমালোচনা যেন রোহিত জয়সওয়ালদের ছক্কার মতোই উড়ে গেল। এমনকি ভারতের বোলিং আক্রমণের বিপক্ষে মমিনুল হকের দুর্দান্ত টেস্ট সেঞ্চুরিও। সম্ভাব্য ড্রোর পথে এগাতে থাকা কানপুর টেস্টকে প্রায় টি-10 ম্যাচ বানিয়ে ভারত এখন দুর্দান্ত এক জয়ের আশাও জাগিয়েছে। বাংলাদেশের 233 রানের জবাবে ভারতের রান মাত্র 3 ওভারে 50, যা টেস্ট ক্রিকেটের ইতিহাসের দ্রুততম। দলের রান 100 ছাড়াতে ভারতের লেগেছে মাত্র 10 ওভার 1 বল। সেটাও ছিল টেস্ট ইতিহাসের দ্রুততম দলীয় 100 রান। এরপর গড়েছে দ্রুততম দলীয় 150। তারপরও থেমেনি ভারত, 200-250 রানও রেকর্ড। মাত্র 34 ওভার 4 বলে 9 উইকেটে 285 রান করেছে রোহিত শর্মার দল। টেস্ট ক্রিকেটের ইতিহাসে এটাই সবচেয়ে বেশি রান রেটের দলীয় রান। ক্যারিয়ারের সম্ভাব্য শেষ টেস্টে ভারতের ভয়ঙ্কর ব্যাটিংয়ের মধ্যে দাঁড়িয়ে 4 উইকেট নিলেন Shakib al Hasan. উদযাপনে নাচলেন এবং মেহেদী হাসান মিরাজও নিয়েছেন 4 উইকেট। এরপর শেষ বেলায় ব্যাটিংয়ে নেমে বাংলাদেশের ইনিংসের শুরুটা যেমন হয় তেমনই হলো। 11 ওভার 2 উইকেট হারিয়ে 26 রান দিয়ে দিন শেষ করল টাইগাররা। প্রথম ইনিংসে 52 রানে লিড পাওয়া ভারত এখন পর্যন্ত এগিয়ে 26 রানে। সকালে অপরাজিত ব্যাটসম্যান হিসেবে ক্রিজে নামা মমিনুল দিন শেষ করেছেন 0 রানে অপরাজিত। অন্য প্রান্তে আছে সাদমান ইসলাম অপরাজিত 7 রানে।